হ্যালো বন্ধুরা, কেমন আছে বলো? আমি পাপিয়া চলে এসেছি। তো দেখো আজকে কিন্তু একটা ইলিশ মাছের রেসিপি মানে পাতুরি করব। তো দেখো প্রথম কিন্তু মাছটা পরিষ্কার করে ধুয়ে কিন্তু হলুদ, লবণ আর একটু লঙ্কার গুঁড়ি মাখিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, কীভাবে করছি অবশ্যই পুরো ভিডিওটা অবশ্যই না দেখলে কিন্তু তোমরা করতে অসুবিধা হবে। তো তোমরা পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু দেখো। তো দেখো মাছটা আমি পাঁচ পিস মাছ নিয়েছি। তো আর আমি কুমড়ো পাতা নিয়েছি, আমাদের গাছের কুমড়ো পাতা। তো আমি পাতাগুলো কিন্তু সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। আর এই শিরাগুলোতে ভালো করে এই যে চেপে চেপে একটু থেতো থেতো করে নিয়েছিলাম, তাহলে পরে কি পাতাটা মানে মোড়ানোর সময় কিন্তু ভেঙে যাবে না। তার জন্য কিন্তু প্রত্যেকটা দেখো আমি গ্লাসের পেছনটা দিয়ে সুন্দর করে চেপে চেপে এটা আমি। আর দেখো কি মশলা লাগছে আমার, এখানে সর্ষে নিয়েছি। তো তোমরা চাইলে কালো সর্ষে নিতে পারো, কালো সর্ষেটা ভালো হয়, কিন্তু আমি না পাইনি, ওই জন্য আমি এই সাদা এটা নিয়েছি, হলুদ সর্ষেটা নিয়েছি। আর একটু লবণ দিয়েছি, তাহলে তেতো ভাবটা থাকে না। তো আমি চার চামচ মতন আমি সর্ষে নিয়েছি। আর দেখো পাঁচটা লং পাঁচ ছটা লঙ্কা নিয়ে নিয়েছি, আর হচ্ছে জল। এ হচ্ছে আমার পেস্ট। তো দেখো মোটামুটি পেস্টটা আমার নেওয়া হয়ে গেছে। যা যা লাগে তার সঙ্গে দেখো কী কী অ্যাড করছি। হলুদ নিলাম, আর একটু লঙ্কার গুঁড়ি নিলাম সামান্য একটু আর বেশি, আর লবণ। আর যেহেতু আমি লবণ দিয়েছিলাম তার জন্য কিন্তু অল্প লবণ দিয়েছি আমি। মশলার সময় হল একটু লবণ ব্যবহার করেছিলাম আমি। তো সুন্দর করে এগুলো মশলাটা মেখে মানে পুরো মশলাটা পুরো একটু নাড়িয়ে নিচ্ছি সুন্দর করে। আর লাগবে আমার সর্ষের তেল। আর ইলিশ মাছে তো সর্ষের তেলটা মেইন লাগবেই। তো এখানে আমার প্রায় দু চামচ মতো কিন্তু সর্ষের তেল আমি দিয়েছি। তো এটাও সুন্দর করে মেখে নিচ্ছি চামচের সাহায্যে। তো একটা বড় বাটি নিয়েছি, তো বড় বাটিতে কিন্তু আমি দেখো এই মাছগুলো কিন্তু আমি নিয়ে নিচ্ছি ওর সঙ্গে। আর এই মশলাটা কিন্তু মাছের উপরে দিয়ে সুন্দর করে আমি মেখে নেব, তাহলে কিন্তু আমার পাতুরিতে কিন্তু দিতে সুবিধা হবে। প্রত্যেকটা মাছটাকে মাছ কিন্তু মশলার সঙ্গে সুন্দর করে মেখে নিচ্ছি। আর দেখো আমি কি করে পাতুরিগুলো করছি। তো কুমড়ো পাতা দিয়ে প্রথম আমি মাছটা দিয়েছি। আর দেখো তারপর একটু মশলা দিয়ে দিয়েছি গ্রেভিটা, হুম, তারপরে একটা করে লঙ্কা দিয়ে দিচ্ছি আমি, আর সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি তার উপরে, বাস আর কিচ্ছু নয়। তো আমি দেখো প্রথম ভাঁজ করে নিচ্ছি মাছটা, পাতাটা দেখো কি করে, তারপরে কিন্তু আরেকটা পাতা আমার উপর দিয়ে দিচ্ছি আমি, তাহলে কিন্তু আর বের মানে মশলাটা বেরিয়ে যাওয়ার ভয় থাকবে না। অবশ্যই তোমরাও কিন্তু এরকম দুটো করে পাতা কিন্তু ব্যবহার করো, তাহলে কিন্তু মাছটা একদম ঠিকঠাক থাকবে। আর সুতোর সাহায্যে কিন্তু সুন্দর করে একটা পেঁচিয়ে নিতে হবে, যাতে মানে পাতাটা যেন ছড়িয়ে না যায়। তো দেখো সুতো বেশ অনেকটা বেশি করে কিন্তু নেবে, পুরো চারিপাশটা সুন্দর করে মুড়ে দেবে সুতো দিয়ে। দেখে বুঝতে পারছো কি করে করলাম আমি এটা। তো দেখো আর একটা গিট দিয়ে দেবো ওর সঙ্গে দুটো, আমার পাতুরিটা মোটামুটি মানে বাঁধার জন্য রেডি হয়ে যাবে। বাস। তো একটা কাঁচির সাহায্যে এটা কেটে নিচ্ছি, দেখেছো এরকম করে কিন্তু আমি পুরো, আর বাকি চারটে আছে সেটাও কিন্তু করবো। আর একবার তোমাদের দেখিয়ে দিই। তো মাছটা নিয়ে নিয়েছি, তো আর একটু মশলা দিয়ে দিচ্ছি তার গায়ে, মাছের গায়ে। আর আমি কিন্তু মাছটা হলুদ নুন মাখিয়ে কিন্তু পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। আর দেখো একটু সর্ষের তেল, সামান্য একটু সর্ষের তেল দিয়ে ঠিক আগেরটা যেমন করে পাতাটা মুড়ে দিয়েছিলাম ঠিক তেমন করে আবার একইভাবে বেঁধে নিচ্ছি আমি পাতুরির জন্য। তোমরা চাইলে কিন্তু এটা লাউ পাতা দিয়েও করতে পারো, কিন্তু কুমড়ো পাতাটা কিন্তু খুব ভালো লাগে। আর পাতুরিতে সম্ভবত তোমার কলা পাতাতেই করা হয়, কিন্তু এই মিষ্টি মানে কুমড়োর পাতা দিয়ে করলে কিন্তু অসাধারণ লাগে। ওই কুমড়ো ওই কলা ওই কলা পাতায় যেমন করলে সেটা তো আর খাওয়া যাচ্ছে না, মাছটা শুধু খেতে হচ্ছে। তো এখানে কিন্তু কুমড়ো পাতাটাও ভাতের সঙ্গে মেখে খাওয়া যাবে, আর মাছটা তো আছেই তার সঙ্গে। তো দেখ তো দেখো ঠিক একইভাবে কিন্তু আমি দুটো মাছ আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম কি করে পাতুরির জন্য রেডি করব। একবার হলো বাড়িতে কিন্তু ট্রাই করে দেখো তোমরা এই কুমড়ো পাতার পাতুরি।
আর এখন তো ইলিশ মাছের সিজন, অবশ্যই করা যেতেই পারে। দেখো আমার এটাও কিন্তু মোটামুটি হয়ে গেল। তো আমি সুতোটা দেখো কেটে নেব। তো দেখো দুটো আমার কিন্তু হয়ে গেল। তো এরকম করে কিন্তু আমি সব কটা কিন্তু দেখো সুন্দর করে আমি বেঁধে নিয়েছি পাতুরির জন্য। কুমড়ো পাতা দেখো কত সুন্দর। আর সুতো কিন্তু অবশ্যই এরকম বেশি করে একটু দেবে, নাহলে কিন্তু ভাজার সময় কিন্তু বেরিয়ে যাওয়ার ভয় থাকবে। মশলাটা পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না বেরিয়ে গেলে। তো দেখো আমি গ্যাসে চলে এসেছি, তো কড়াইটা বসিয়ে দিয়েছি। তার সঙ্গে দেখো সর্ষের তেল দিয়ে দিলাম। খুব বেশি তেলের প্রয়োজন নেই, মোটামুটি এখানে চার চামচ মতো তেল দিলে পরেই হবে। তো আমি দেখো তেলটা একটু নাড়িয়ে নিলাম। আর সমস্ত পাতুরিগুলো কিন্তু একবারে আমি দিয়ে দেবো। তো দেখো আমার কড়াইটা গরম হয়ে গেছে। তো এক এক করে আমি আস্তে আস্তে করে সব দিয়ে দেবো পাতুরিগুলো। দেখো সুন্দর করে সব দিয়ে দিচ্ছি। একটু সাবধানে করবে, এটা কিন্তু তেল ছিটকে আসে প্রথম প্রথম, তো অবশ্যই সাবধানে করবে। দেখো আমার পাঁচটা পাতুরি পুরো ছটা না, দেখো পাঁচটা পাতুরি পুরো রেডি। এবার আমি ঢেকে দিলাম। তো আমার প্রায় তিন মিনিট পর কিন্তু আমি আবার ঢাকনাটা তুলে নিলাম। তো আস্তে আস্তে সব উল্টে দেবো দুটো চামচের সাহায্যে। তোমরা কিন্তু এরকম দুটো দিয়ে করে চামচ দিয়ে উল্টে দেবে, নাহলে পরে এক চামচ একটা এক খুন্তি দিয়ে করলে কিন্তু মানে উল্টানো সম্ভব নয়, সমস্যা হবে। তো দেখো প্রত্যেকটা পাতুরি কিন্তু আমি সুন্দর করে উল্টে দিচ্ছি। তো বন্ধুরা আমার পাতুরিটা অবশ্যই এতক্ষণ দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টসে জানিও, তোমাদেরকে তাহলে আমি thank you অবশ্যই দিয়ে দেবো। আর আমার ভিডিওটা কেমন লাগলে একটা লাইক করো, তোমরা লাইক করলে কিন্তু আমার অনেক উৎসাহ বাড়ে। অবশ্যই আগামী দিনে আরও কোনো ভিডিও অবশ্যই নিয়ে আসবো তোমাদের জন্য। তো দেখো আমার এই একটু উল্টে দিলাম, আবার ঢেকে দিলাম। তো আমি প্রায় দশ দশ মিনিট মতো কিন্তু, আর গ্যাসের আঁচ কিন্তু মোটামুটি একদম কমানো থাকবে, আস্তে আস্তে হবে, একটু ধৈর্য। তো দেখো আমার পাতুরিটা কিন্তু মোটামুটি দেখো কালার চেঞ্জ হয়ে গেছে কিন্তু। তো আমার পুরো রেডি হয়ে গেছে আমার পাতুরি। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই ভিডিওটা, তোমরা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখো বাড়িতে। তো আমি পাতুরিগুলো দেখো সব তুলে নেবো এক এক করে।
দেখো আমার পাতুরি পুরো রেডি খাওয়ার জন্য, গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। তো আমি একটা খুলে তোমাদেরকে দেখাবো আমার পাতুরিটা কেমন হয়েছে। তো দেখো কত সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছিল কিন্তু। তো আমি কিন্তু আগেও করেছি বাড়িতে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তোমরা অবশ্যই একবার করে হলেও করে খেও এই পাতুরি। তো সুতোটা ফেলে দিয়ে কিন্তু মাছটার পাতাটা বেশ ভাতের সঙ্গে মেখে নিলে একদম দারুণ দারুণ লাগবে একদম খেতে। সুতো যেহেতু অনেকটা দিয়েছিলাম তো তো ওই জন্য কাঁচি দিয়ে একটু সুতোটা কেটে নিলাম। আর কি সবে নামিয়েছি, একটু গরমও রয়েছে। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।